আমি এখানে আজকে গ্যারান্টি দিয়ে বলছি, মোদিজির গ্যারান্টি দিয়ে, এরা যদি লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো থেকে হাজার টাকা করে, আমরা অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে দেবো মাননীয় প্রধানমন্ত্রী। আমি মনে করি এই সরকার শুধু ভোট এলেই টোপ দেয়, বাস্তবে পেছন থেকে যেভাবে আমাদের লোকসান করছে তার উদাহরণ দিই। লক্ষ্মীর ভান্ডার কত করেছে? পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে। তাহলে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার করলো, এটা আমরা সরাসরি দেখলাম। ইলেকট্রিক ইউনিট কত করে নিচ্ছে? ন টাকা বাইশ। আপনি লক্ষ্মীর ভান্ডার দয়া করে খরচা করবেন না, ওইটা হাতে ধরে থাকুন, আপনার ইলেকট্রিসিটিতে ওই লক্ষ্মীর ভান্ডার চলে যাবে, ঠিক আছে? তো এরা পকেট কাটার জন্য বসে রয়েছে, ও আপনাকে খালি আইওয়াশ করার জন্য আপনাকে দেখাচ্ছে আমরা লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার করেছি। আমি এখানে আজকে গ্যারান্টি দিয়ে বলছি, মোদিজির গ্যারান্টি দিয়ে, এরা যদি লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো থেকে হাজার টাকা করে, আমরা অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে দেবো মাননীয় প্রধানমন্ত্রী। আগামী দিনে পশ্চিমবঙ্গের যে মায়েদের আজকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, তারাই তিন হাজার টাকা করে পাবে, এটা গ্যারান্টি।
Shantanu ঠাকুরের গলায় এবার অন্নপূর্ণা ভান্ডার। রাজ্য না চাইলেও অন্নপূর্ণা ভান্ডারের তিন হাজার টাকা, লক্ষ্মীর ভান্ডারের বদলে এবার শান্তনুর গলায় অন্নপূর্ণা ভান্ডার। নির্বাচনী প্রচারে গিয়ে Shantanu Thakur বলেন, ভোট এলে এই সরকার টোপ দেয়, লক্ষ্মীর ভান্ডারের টাকা তা নিয়ে যাচ্ছে বিদ্যুতের বিলে। মা বোনেদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বিদ্যুৎ বিল দেওয়ার জন্য জমিয়ে রাখতে বলার পরামর্শ দিলেন। একই সঙ্গে ক্ষমতায় এসে অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা দেওয়ার গ্যারেন্টি দিলেন বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur. শুক্রবার রাতে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বক্সরায় নির্বাচনী এক পথসভায় এমনই গ্যারান্টি দিলেন তিনি শান্তনু। এই প্রসঙ্গে শান্তনুর দাবি, রাজ্য সরকার কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারত এই রাজ্যে লাগু করেনি, আর সাফারার হচ্ছে সাধারণ মানুষ। তবে অন্নপূর্ণা ভান্ডারের ক্ষেত্রে রাজ্য সহযোগিতা না করলেও উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এবং যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারাই অন্নপূর্ণা ভান্ডার এক হাজারের বদলে তিন হাজার টাকা পাবে।
না, বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রী মানুষকে ঢপের চপ খাওয়াচ্ছেন। উনি এক হাজার টাকা করে দিচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে ভোটের আগে। উনি ইলেকট্রিক বিল পার ইউনিট কত করে রেখেছেন? ন টাকা বত্রিশ পয়সার উপরে হচ্ছে। তাহলে যে টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবেন সে টাকা তো বেরিয়ে যাবে তার ইলেকট্রিক বিল দিতে। তো এটা কেউ অস্বীকার করতে পারবেন না। মুখ্যমন্ত্রী সবার আগে কারেন্টের ইউনিট বিলের যে ইউনিট বিল আছে সেটা কমাক। আমাদের প্রশ্ন একটাই, ওরা এক হাজার টাকা করে দিচ্ছে ভোটের আগে। মাননীয় প্রধানমন্ত্রীজি আগামীতে মানুষের সুবিধার্থে ভোটের আগে নয়, সেটা প্রসেস অনুসারে, প্রসিজিওর অনুসারে তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডারে দেবেন।
কিন্তু অনেক ক্ষেত্রে তো দেখা যায় যে আপনাদের কেন্দ্রের যে প্রকল্প থাকে সেগুলো তো রাজ্যে লাগুই হয় না, এক্ষেত্রে আপনারা
রাজ্য না চাইলে লাগু করবে কি করে? সাধারণভাবে আপনাদের বলি, প্রধানমন্ত্রী আয়ুষ্মান যে যোজনা ছিল সেটা এই ভারত সরকার নেয়নি, কারণ ডাইরেক্ট সেখানে বেনিফিশিয়ারিরা বেনিফিটেড হবে, তো সেখানে মুখ্যমন্ত্রীর কোনো ভ্যালু থাকবে না, যার জন্য উনি গ্রহণ করেননি। আজকে পাঁচ লাখ টাকা যদি মাথাপিছু মানুষ বিমার মতো করে পেত, তাহলে তাদের ইনকাম থেকে মেডিকেলের জন্য আলাদা খরচা হতো না, তারা ওই ইনকামের পয়সাটা অন্য পারপাস, বিজনেস পারপাস তারা খাটাতে পারতো। স্বাভাবিকভাবেই তারা অর্থনৈতিক দিক থেকে তাদের ডেভেলপমেন্ট হতো, সেটা মুখ্যমন্ত্রী করতে দিলেন না। এতে এতে তো ফেডারেল স্ট্রাকচারে আমাদের কিছু বলার নেই, আমরা চেষ্টা করবো অন্য পদ্ধতি।
অন্নপূর্ণার ক্ষেত্রেও যদি এমন হয় কি করবেন আপনারা?
অন্নপূর্ণার ক্ষেত্রে এরকম হবে না, এটা সংশোধনও করা যায় পার্লামেন্টে বিল এনে, এটা এটা করে অবশ্যই করা যায় যে ডাইরেক্ট, যেমন কিষাণ সম্মান নিধি যোজনায় ডাইরেক্ট টাকা ঢুকছে, তো ডাইরেক্ট তা করতেই পারে।
এক্ষেত্রে আপনারা এমনটা করবেন?